বানাবো আমি চাল কুমড়োর ধোকার ডালনা। তাই চাল কুমড়োটা আমি খুব ভালো করে কেটে নেব। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। চাল কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ছোলার ডাল কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এটা ডালটা তুলে নেব। এক টুকরো আদা আমি ভালো করে পেস্ট করে নেব। শিলের মধ্যে আদাটা বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। এরপর চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়োটাকে ভালো করে বেটে নেব। খুব মিহি করে বেটে নেব। দেখো কীভাবে বাটছি, এইভাবে আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়ার মধ্যে দেব তেল, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার ডাল চাল কুমড়ো বাটাটা তুলে দেব। খুব ভালোভাবে নাড়া, একটু সামান্য জল দিয়েছি, নাড়াচাড়া করব। পরিমাণ মতো লবণ দেব। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব। দেখো এইভাবে আমি ওকে শক্ত শক্ত করে নেব যেন পিস কাটা যায়। ধোকা বানানোর জন্য একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপরে আমি একটা থালার মধ্যে ঢালবো। থালাটায় ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর থালার মধ্যে এইভাবে আমি ছড়িয়ে নেব। এইভাবে সমান করে আমি দেখো কীভাবে ওইটাকে মিলে দিচ্ছি। এইভাবে ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিচ্ছি, দেখো এইভাবে সরু সরু করে কেটে নেব। মোটা হবে একটুখানি। কাটা আমার হয়ে গেছে, দেখো এরকম কেটেছি। এবার কড়াই তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এই ধোকাগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখো কি সুন্দর লাল ভাজা হয়েছে। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। বাকিগুলো এভাবে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে ধোকাগুলো। এবার কড়ার মধ্যে আমি গরমটা গরম মশলা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। টুকরো করে টমেটো রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা একসাথে দিয়ে ভেজে নেব।
সামান্য লবণ দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর গুঁড়ো মশলা দেবো, লঙ্কা, হলুদ, জিরে, ধনে। ওর সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার জল দিয়ে দেব। জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর ফুটে গেছে। মশলাটা একটু কষে নিচ্ছি, কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জলটা ফুটে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। তারপর ধোকাগুলো ঢেলে দিলাম। এবার একটুখানি ফুটে গেল, আমি ঘি দিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার ধোকার ডালনা। খুব সুন্দর হয়েছে। দেখো চাল কুমড়োর ধোকার ডালনা করেছে, খেতে দারুণ হয়। তোমরা বানিয়ে দেখবে। তা চাল কুমড়োর ধোকা বানিয়ে ডালনা করলে খুব খেতে ভালো।